আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো এখন আমরা প্রবেশ করব কেরানীগঞ্জ বিটি মাঠ ক্রিকেট স্টেডিয়াম। এটা সাবেক বিটি মাঠ। তো ছোটোবেলা থেকে কিন্তু এই বিটি মাঠে খেলাধুলা করে বড় হয়েছি। আর এখানে কিন্তু একটা ঐতিহ্যবাহী মেলা বসতো এই বিটি মাঠ। তো এখন মাঠের পাশেই মেলাটা বসে, কিন্তু এখনও বসে। তো আপনাদের ভিতরে আজকে প্রবেশ করাবো। আর এই হচ্ছে আটতলা। তো আটতলার পাশেই কিন্তু কেরানীগঞ্জ বিটি মাঠ ক্রিকেট স্টেডিয়াম। তো এখন এটার ভিতরে আমরা প্রবেশ করব, দেখব এখন কোনো খেলাধুলা চলছে নাকি, নাকি আপাতত মাঠ বন্ধ রয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে টানা দুই দিন ধরে। টানা দুই দিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এখন কিন্তু বন্ধুরা বৃষ্টির কারণে আপাতত খেলা বন্ধ আছে, বন্ধ রয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাঠে কিন্তু আসলে তেরপাল দিয়ে ঢাকা রয়েছে, কারণ দুই দিন ধরে বৃষ্টি। তো বৃষ্টিতে আসলে মাঠ নষ্ট হয়ে যাবে, সে কারণে কিন্তু তেরপাল দিয়ে ঢেকে রেখেছে। তো এই হলো বিটি মাঠ চারপাশটা, চারপাশে কিন্তু সুন্দর গাছ রয়েছে। দেখুন বন্ধু, চারপাশটা কিন্তু খুব সুন্দর। আগে কিন্তু এখানে আমরা ওই সাইড দিয়ে চলে আসতাম বাসা থেকে, আমার বাসা ওই পাশেই। তো সেখানে কিন্তু একটা বড় মাঠ ছিল, কিন্তু এরকম বাউন্ডারি ছিল না। যখন খুশি তখন স্টেডিয়ামে, এই স্টেডিয়াম ছিল না, তখন বিটি মাঠ ছিল, তখন কিন্তু প্রবেশ করতে পারতাম। কিন্তু এখন এটা বিটি মাঠ হয়ে গিয়েছে, মা স্টেডিয়াম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই হলো গ্যালারি। এখানে কিন্তু আসলে প্লেয়াররা বসে, গ্যালারি দর্শকরা বসে, আর প্লেয়াররা ওখানেও বসে। তো আমার আইডিতেও লং ভিডিও নেই, তো লং ভিডিও আজকে ছাড়তে হবে, তাই কিন্তু লং ভিডিওর কারণে কিন্তু আমি এখান থেকে চলে আসলাম ভিডিও বানাতে। বন্ধুরা ভিডিওটা একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই হলো বিটি মাঠ। তো আজকে বৃষ্টির কারণে কিন্তু, বৃষ্টি আজকে নেই, কিন্তু দুই দিন ধরে বৃষ্টির কারণে কিন্তু মাঠ বন্ধ রয়েছে, সেখানে কিন্তু খেলাধুলা হচ্ছে না। আটতলার পাশেই বনগ্রাম, বনগ্রামের মাঝামাঝি আটতলার পাশেই কিন্তু স্টেডিয়ামটা তৈরি করা হয়েছে, বিটি মাঠ সংলগ্ন। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আইডিতে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।